নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। শিশুর মুখের একটু হাসি বা তার আদো আদো করে কথা বলা, এটা কিন্তু আমাদের গোটা পরিবারেই একটা আনন্দের বাতাবরণ বয়ে আনে। কিন্তু সেই শিশু যদি কোনোভাবে কথা বলতে না পারে, তখন কিন্তু গোটা পরিবারেই বিষাদের ছায়া। কিন্তু এই সমস্যারও সমাধান রয়েছে। সেই সমাধান খুঁজতেই আজ আমরা এই আলোচনার আয়োজন করেছি। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক এম এস পুরকায়েত। আমরা তার কাছ থেকে জেনে নেব শিশুর এই কথা বলার সমস্যার সমাধান সূত্র ঠিক কোথায় লুকিয়ে আছে। নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
হ্যাঁ, আচ্ছা, আমার যেটা প্রথম প্রশ্ন যে এই যে শিশুদের যে কথা বলার সমস্যা, এটা কোন বয়সে গিয়ে বোঝা যাবে যে একটা শিশুর কথা বলার সমস্যা রয়েছে?
নমস্কার। এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের অনেক রকম মাইলস্টোনস হয়, যেটা দিয়ে আমরা জাজ করি যে বাচ্চা ঠিক সময় কথা বলছে কিনা।
হুম হুম
তো এক বছর বয়সে বাচ্চা, এক বছর থেকে দেড় বছর বয়সে বাচ্চা একটা দুটো করে কথা বলতে শুরু করে।
হুম
আর দু বছর পরে বাচ্চা কিন্তু ছোট ছোট সেন্টেন্স বানাতে শুরু করে, যেমনি I want, I go, mummy sit, এইসব কথাগুলো ওরা অলরেডি দু বছর থেকে শুরু করে দেয় বলতে।
hmm হুম হুম
তারপরে ওরা যখন এরপর যখন তিন বছর বয়স হয় তখন তিনটে ওয়ার্ড দিয়ে ছোট ছোট সেন্টেন্স বানায়।
হুম হুম হুম
তারপরে ধরুন একটা স্পিচ ওরা শুনতে শুনতে স্পিচ ওরা মানে তৈরি করে নেয় নিজেদের মধ্যে, কিন্তু সেটা হয়তো অনেক সময় আমরা বুঝতে পারি না।
হুম হুম হুম
ওরা কিছু বলার চেষ্টা করছে কিন্তু আমরা বুঝতে পারছি না, সেটা তিন সাড়ে তিন বছর। কিন্তু চার বছর বয়স যখন হয় তখন ওরা যে কথাগুলো বলে আমরা তো মানে বাড়ির লোক বুঝতেও পারে এবং বাইরের লোকও বুঝতে পারে। So at the age of four you can say four to five they are able to make complete sentences.
hmm hmm হুম
আর সেটা মানে বাড়ির লোক না, বাইরের লোকও সেটা ও কি বলছে সেটা পুরোপুরি বুঝতে পারে।
হুম। আচ্ছা, শিশু ঠিক কোন বয়সে গিয়ে কথা বলতে পারে এটা আমরা কখন বুঝবো যে শিশু এই বয়সেই কথা বলবে, বা কোন বয়সে গিয়ে বুঝতে পারবো যে তার একটা সমস্যা দেখা দিয়েছে, ডাক্তারের কাছে যেতে হবে, এটা নিয়ে কি বলবেন?
যখন দেখবো আমরা দু বছর হয়ে গেছে কিন্তু সেন্টেন্স বানাতে পারছে না, ছোট ছোট সেন্টেন্স, তখনই আমাদের একটা খটকা লাগা উচিত, it's a red flag.
হুম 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 হুম
যে তখন থেকে আমরা আরেকটু মানে সচেতন হয়ে যাবো, we have to be careful, we have to speak to doctors.
হুম hmm হুম হুম হুম
তারপর ডক্টরের অ্যাডভাইস, পিডিয়াট্রিশিয়ানের অ্যাডভাইসে অনুযায়ী যদি আমাদের যেমনি স্পিচ থেরাপিস্টের সঙ্গে দেখা করতে হয়, স্পিচ থেরাপিস্টরা আরো ভালো অ্যাসেস করবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
প্রথমে ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে, আহ, কয়েকটা স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি ওরা রুল আউট করবে, হয়তো ইএনটি ডাক্তারের সঙ্গে দেখা হতে পারে।
হুম। হুম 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 হুম
তারপরে speech therapist will help in speech.
hmm hmm হুম হুম
তো এটা অ্যাকচুয়ালি কোনো এজ নেই, স্পিচ থেরাপি স্টার্ট করার কোনো এজ নেই। অনেকে একটু দেরিতে বোঝে, ধরুন আহ, চার পাঁচ বছর হয়ে গেল, আহ, তারপরে কথা বলছে না, বাবা মা বুঝতে পারছে না, they are very busy, একটা দুটো কথা বলছে, সেন্টেন্স বানাচ্ছে না। আহ, তো এরপর এরপর যখন বাবা মা জানতে পারলো তখনও যেতে পারে স্পিচ থেরাপিস্টের কাছে।
হুম
There is scope of improvement till the age of eighteen.
হুম হুম
তো অ্যাডাল্টহুড পর্যন্ত ইমপ্রুভ করা যেতে পারে স্পিচ।
ঠিক ঠিক, হ্যাঁ।
আরেকটা জিনিস হতে পারে, যখন আমরা খুব ছোট বয়সে, ধরুন এক বছর এক বছর বা দেড় বছরে বাচ্চা শুনতে পাচ্ছে কিনা সেটা আমরা কি করে বলি? অনেক সময় হয় যে বাচ্চা কথা বলতে পারছে না কারণ সে শুনতে পাচ্ছে না। এই জন্য ডাক্তারের কাছে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
ফার্স্ট পিডিয়াট্রিশিয়ান, তারপর ইএনটি স্পেশালিস্ট, তারা কান, নাক, গলা সবকিছু দেখবে।
আমার যেটা নেক্সট কোশ্চেন, যে আপনার কাছে যেটা জানতে চাইবো যে অনেক সময় এমনও দেখা যায় যে শিশু কথা বলতে পারে কিন্তু বলছে না, চুপ করে থাকছে, আকার ইঙ্গিতে কথা বলছে, এক্ষেত্রে সমাধানটা কোথায়?
হ্যাঁ, এটা অনেক সময় হয়। এটা এই বাচ্চাদেরকে আমরা বলি যে লেট টকার, মানে এরা হয়তো সবই বুঝতে পারছে কিন্তু ভালো করে এক্সপ্রেস করতে পারছে না।
হুম হুম
এটা অনেকের হয়, একটু একটা ল্যাগ থাকে।
হুম
অনেক আহ, মানে অনেক বাচ্চা নিজে নিজেই এটা মানে ওভারকাম করে। স্কুল গোয়িং এজে যত তার ভোকাবুলারি বাড়ে, সে দেখা যায় যে সে কমপ্লিটলি নর্মাল হয়ে গেছে এবং সে ক্যাচ আপ করে নিয়েছে।
ঠিক, হ্যাঁ। হুম হুম হুম
কিন্তু আহ, এই বাচ্চাগুলোর কিন্তু কোনো মাইলস্টোনের ডেভেলপমেন্টে কোনো অ্যাবনর্মালিটি থাকে না, মানে হয়তো তার শুধু স্পিচটাই এফেক্ট হয়েছে, অন্য গ্রোথ প্যারামিটার যেগুলো আছে সব নর্মাল,
হুম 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 হুম
স্পিচটাতে পার্টিকুলার প্রবলেম।
হুম
এমন হতে পারে বাচ্চাটা খুব শাই, ঠিক আছে, তো এটার জন্য আবার ডাক্তারের কাছে যাওয়া উচিত।
হুম ঠিক, হ্যাঁ হ্যাঁ
They will tell what exercises to do, what to do, ঠিক আছে, সেখান থেকে ইমপ্রুভ করতে পারে বাচ্চাটা।
ঠিক, হ্যাঁ। হুম হুম
তো লেট টকার যাদেরকে আমরা বলছি তারা exactly other milestone are okay with, ঠিক আছে, যেমনি গ্রোথ, হাঁটা, ঠিক আছে, আহ, তারপর রানিং, সব অ্যাক্টিভিটি করছে, কিন্তু কথাবার্তা একটু দেরি করে তার স্টার্ট।
হুম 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 স্টার্ট হচ্ছে, হ্যাঁ।
আবার যদি আমরা দেখি যে কথাবার্তার সঙ্গে সঙ্গে তার গ্রোথের অ্যাবনর্মালিটি আছে, মানে গ্রোথটা ঠিক হচ্ছে না, মাইলস্টোন ডিলে, তখন আমাদের অটিজম নিয়ে একটু চিন্তা করতে হবে যে বাচ্চার কিছু নিউরোজেনিক প্রবলেম আছে, অটিজম হতে পারে।
গ্রোথটা ঠিক হচ্ছে না, হ্যাঁ। হুম ঠিক, হ্যাঁ। হুম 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 হুম
তো এগুলো অ্যাকচুয়ালি ডাক্তার বা স্পিচ থেরাপিস্ট না হলে ঠিক জাজ করতে পারবেন না কি হচ্ছে এক্সাক্ট জিনিসটা, এক্সাক্ট প্রবলেম।
হবে না। হুম হুম একদম একদম আচ্ছা, একটা কথায় আসবো, আপনি বা আমি, আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে যে আমরা একটা হয়তো ছোটতে একান্নবর্তী পরিবারে মানুষ হয়েছি, কিন্তু এখন যেটা হচ্ছে শিশুর জন্ম থেকেই সে দেখছে, বেশিরভাগ ক্ষেত্রে বলছি নিউক্লিয়ার ফ্যামিলি, ফলে একটা ভার্বাল কমিউনিকেশনের কোথাও যেন একটা অভাব হচ্ছে। এটাও কি আর কি দেরিতে কথা বলার একটা কারণ হতে পারে?
হ্যাঁ, ডেফিনেটলি।
হুম।
তার কারণ আহ, যদি একটা বাচ্চা জয়েন্ট ফ্যামিলিতে থাকে, তার he is exposed to different type of words, languages.
হুম। hmm হুম হুম।
তার মানে ডেলি তার ভোকাবুলারিটা বাড়ছে, এ একরকম মানে একজন একরকম বলছে, আরেকজন একরকম বলছে, তার ইন্টারাকশনটা বাড়ছে।
হুম হুম। হুম।
তো it is a stimulus stimulus for developing language, speech. আর সেখানে যদি নিউক্লিয়ার ফ্যামিলি হয়, ধরুন বাবা মা একা আছে, তাও যদি মানে বাড়িতে কাজের লোকের মানে ভরসা ছেড়ে দেওয়া হচ্ছে বাচ্চা, সে আর কত কথা বলবে আর কত ইন্টারেস্ট নেবে বাচ্চার স্পিচে।
হুম। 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 হুম হুম হুম।
কিন্তু সেখানে যদি নিজের লোক থাকে তাহলে বাচ্চার সঙ্গে রিয়াক্ট করবে, ইন্টারাক্ট করবে, যেটা বলা যায়, বাচ্চার ল্যাঙ্গুয়েজ অনেক তাড়াতাড়ি ডেভেলপ করবে।
হুম। হুম হুম। হুম হুম। হুম।
তো this could be one of.
আরেকটা কথা যে এখন আমরা বাচ্চাদের কিন্তু চুপ করাতে কথায় কথায় হাতে মোবাইল দিয়ে দিচ্ছি, তো এটাও কি ভার্বাল কমিউনিকেশনের একটা অভাব তৈরি করছে?
দেখুন, আহ, বাচ্চা কিন্তু আহ, মায়ের পেট থেকেই অনেক রকম সাউন্ড শুনছে অ্যান্ড এক্সপোজ হচ্ছে এবং সে মানে সবই শুনতে পাচ্ছে, বুঝতে পারছে, ঠিক আছে?
হুম হুম
কিন্তু এবার যখন বাচ্চা আহ, এক থেকে দুই বছর বয়স, তখন ওর রিসেপটিভ পাওয়ারটা অনেক বেশি, মানে খুব তাড়াতাড়ি গ্রো করে, মানে ব্রেনটাও খুব ফাস্ট গ্রো করে এবং গ্রাস্প করে বাচ্চা জিনিস, আহ, প্রত্যেকটা নতুন জিনিস গ্রাস্প করতে মানে খুব উৎসাহী হয় এবং আহ, হ্যাঁ, তো এখন যদি আমরা সেই টাইমটাতে আমরা যদি আহ, ধরুন এক বছরের কম, ঠিক আছে, এক বছরের কম বা দেড় বছরের কম, এই মানে এই বাচ্চাকে যদি আমরা টিভির সামনে বসিয়ে দিই, ফোনের সামনে বসিয়ে দিই, তাহলে তার গ্রোথটা অত ভালো হবে না, যেমনি পার্সোনাল ইন্টারাকশনে যতটা হবে।
হুম। হচ্ছে, হ্যাঁ। হুম। হুম হুম হুম। হুম। হুম।
বা ধরুন আহ, একটা বাচ্চাকে আহ, ধরুন এক থেকে দেড় বছর, মানে দেড় বছরই ধরি আমি, দেড় বছরের পরে হ্যাঁ টিভি দেখানো যায় বা ফোন দেখানো যায়, কিন্তু সেই টাইমটাও খুব লিমিটেড। সেটা সেই টাইমটা এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা হওয়া উচিত, তার চেয়ে বেশি হওয়া উচিত, তাহলে আহ, সেই স্টিমুলাসটা ভালো হবে না।
আমার যেটা শেষ প্রশ্ন আপনার কাছে, যে অনেক শিশুর দেখা যায় যে ছোট থেকে একটু তোতলামি সমস্যা, কথা বলতে গিয়ে আটকে যাচ্ছে, একটুখানি সমস্যা হচ্ছে, তো এটা নিয়ে তো মা বাবারা সাংঘাতিক চিন্তিত হয়ে পড়েন, কান্নাকাটিও শুরু হয়ে যায় বহু ক্ষেত্রে। তো এই সমস্যা কাটানোর উপায় কি? এটা এটা কি সত্যি তোতলামি নাকি একটা সাময়িক সমস্যা? আপনার কি মনে হয়?
This is a difficult question because it, uh, there is a gamut of thing that will happen.
হুম হুম।
প্রথমে ডাক্তারকে দেখানো উচিত যে বাচ্চার কোনো মুখে প্রবলেম আছে কিনা, একটা টাং টাই আছে, টাং টাই একটা প্রবলেম, বা ক্লেফট প্যালে, মুখের ভিতরে কোনো অ্যাবনর্মালিটি আছে।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা তার মাসলস, মানে টাংটা তো একটা মাসল, সেটা যদি ওয়েল ডেভেলপ না হয় ঠিক আছে, বা মুখের মধ্যে যদি অন্য সমস্যা থাকে, তাহলে সেই জন্য তার কথা বলতে হয়তো অসুবিধা হচ্ছে।
একদম। হুম হুম।
প্রথমে এটা আমাদের রুল আউট করতে হবে।
হুম।
তারপরে দেখতে হবে যে তার নিউরোজেনিক গ্রোথটা ঠিক হচ্ছে কিনা, তার মাইলস্টোন সব ঠিক আছে কিনা।
হুম। হুম।
তো তার যদি কোনো রকম ডেভেলপমেন্ট ডিলে বা আহ, কোনো নিউরোলজিক্যাল প্রবলেম থাকে বা অটিজম স্পেকট্রামে পড়ে, তাহলে প্রবলেম হতে পারে। একটা হতে পারে শাইনেস, বাচ্চা খুব শাই, সেই জন্য কথা বলছে না।
হুম, হুম।
আরেকটা হতে পারে যে নিয়ে আমরা আগে বলেছি যে লেট লেট টকার্স, ঠিক আছে।
হুম।
আর অ্যাকচুয়ালি বাচ্চার ব্রেনটা খুব তাড়াতাড়ি, আহ, মানে ওই বয়সে বাচ্চার ব্রেনটা খুব তাড়াতাড়ি গ্রো করে, হয়তো সে অতটা সাউন্ডে এক্সপোজ নয়, সেই জন্য একটা মানে ল্যাগ থেকে যাচ্ছে, সেই জন্য এটা হতে পারে, ডিলে হতে পারে স্ট্যামারিং।
হুম হুম। হুম।
আবার আহ, কিছু কিছু কথা আছে বাচ্চাদের সেই পার্টিকুলার ওয়ার্ড গুলো বলতে একটু অসুবিধা হয়, এটা হয়তো অনেকের আহ, ছয় থেকে আট বছর পর্যন্ত টাইম লেগে যায়।
হুম হুম। হুম।
তো সেই ওয়ার্ড গুলোকে তারা অ্যাভয়েড করার চেষ্টা করে বা তাদের ভয়েসটাকে একটু স্লো করে দেয় স্পিচটা, এটা আমাদের কাছে মনে হয় তোতলামি।
হুম হুম।
তো অ্যাকচুয়ালি সেটা স্পিচ থেরাপিস্টরাই বলতে পারবে কি করতে পারবে। They they have a lot of equipments and it is very well developed now, speech therapy.
Hmm.
There are even a lot of apps.
Hmm hmm.
They take care, I mean, they take the help of apps.
Hmm.
They have a lot of uh, instruments, flashcards, uh, আরো অন্যান্য মানে টয়েস, এইসব ওরা ইউজ করে।
hmm. হুম।
আর ওরা একটু প্র্যাকটিস করায় ওদের সঙ্গে, মানে খেলা করতে করতে গান গাওয়ায়, ঠিক আছে।
হুম। হুম।
তারপর ওদের সঙ্গে কথাবার্তা বলে, কনভারসেশন করতে করতে। আর একটা হোমওয়ার্ক দেয় ওরা বাড়িতে গিয়ে আয়নার সামনে প্র্যাকটিস করা বা এইসব পার্টিকুলার ওয়ার্ডস গুলো রিপিট করা, এসব করতে করতে ওদের কনফিডেন্স বাড়ে অনেক সময়।
হুম হুম। হুম হুম।
তারপরে দেখা যায় যে পাঁচ থেকে সাত আট বছর বয়সের পরে ওটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়।
একদম।
তো এইটাই তো stammering or stuttering or cluttering of speech it is actually very much curable.
hmm hmm hmm. Hmm.
Speech therapist along with doctor, uh, এরা যদি হেল্প করে বাচ্চা can overcome this problem, can become absolutely.
hmm. Thank you, thank you so much. জানতে পারলাম যে আমাদের অভিভাবকদের কিন্তু সবার আগে সতর্ক হতে হবে, শিশুর মধ্যে তৈরি করতে হবে কনফিডেন্স লেভেল, তবেই কিন্তু শিশু আরো ভালো করে কথা বলতে পারবে, শিশুর মুখে হাসি ফুটবে। আর আমরা অবশ্যই আদো আদো কথা শুনতে পাবো শিশুর মুখে, গোটা পরিবারে যা আনন্দের বাতাবরণ বয়ে আনবে। ওই যে রবীন্দ্রনাথ বলেছেন না, জানে না তারা সাঁতার দেওয়া, জানে না জাল ফেলা। তো সুতরাং তাদেরকে আমাদের কিন্তু এটা জানাতে হবে, বোঝাতে হবে, শেখাতে হবে। আজ এটুকুই থাক, ক্যামেরায় রয়েছেন সমীর বন্দ্যোপাধ্যায় এবং অসীম মুখোপাধ্যায়। দেখতে থাকুন Dainik Sambad Online, শুধু নামই যথেষ্ট।